আমার বাড়ি পাবনা। আমি আগে বেনামাজি কাফের ছিলাম, এখন পড়ি নামাজ। এখন নতুন করে কালেমা পড়ে মুসলিম হয়ে নামাজ পড়ব কি? আর ভুল আকিদার কারণে কুফরি হয়ে থাকে, আকিদা শুদ্ধ করার পর কি কালেমা পড়তে হবে? শিরিক একবার হয়ে গেলেও কি পড়তে হবে? দেখুন, আপনি যখন নামাজ ধরবেন তখন নামাজেই আপনি তাশাহুদে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়বেন, আপনার কালেমা এমনিতেই আসবে। তো আলাদা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গোসল করে ঢুকতে হবে তা না, গোসলও করতে হবে। কেন না, আপনি যখন নামাজ পড়তেন না তখন ফরজ গোসলও করতেন না, সেই হিসাবে গোসল করে নামাজ শুরু করতে হবে। আর তওবা সঠিকভাবে করতে হবে। তওবার ছটা শর্ত আছে, সেই শর্ত জেনে আপনাকে তওবা করতে হবে। আর এ জরুরি নয় যে আপনাকে কারো কাছে কালেমা পড়তে হবে, যেহেতু আপনি নিজেই নামাজ ধরছেন, নামাজে আপনি কালেমা পড়বেন। তেমনি আকিদা থেকে আপনার আকিদা শুদ্ধ ছিল না, কিন্তু আপনি কালেমা পড়েছেন, তো সেখানে কালেমা পড়া থাকবে। আকিদা শুদ্ধ না হলেও নিশ্চয়ই আপনি কালেমা পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, তো সেই হিসাবে নতুন করে কালেমা পড়ার কোনো দরকার নেই, তওবা করলেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আর যদি আপনি নাস্তিক হন, মোটেই আপনি কালেমাও পড়েননি জীবনে, তাহলে আপনাকে কালেমা পড়ে মুসলমান হতে হবে।